کاؤں کا جام محمد آنکھوں کا تارا نام محمد پوچھے گا رب تو ہے لایا کیا کیا میں تو کہوں گا نام محمد پوچھے رب لایا کیا کیا میں تو کہوں گا نام محمد دل کا نام محمد آنکھوں کا تارا نام محمد صلی اللہ کا چہرہ سجا کر دلہے بنا کے نام محمد مو ہم جالا نام محمد آنکھوں کا تارا نام محمد اللہم صلی علیہ وسلم نام احمد پر نام احمد پر لاکھو پر درو بے حاد بےشمار ہے درود اے درود پڑھا کرو تم اے درود پڑھا کرو تم دلو جیسے اللہ اور فرشتہ بھی درود پڑھتے رہے اللہم

সম্মানিত এ গ্রামের যোগ্য ইমাম সাহেব মাজিন সাহেব কমিটি সাহেবান গণেরা আমন্ত্রিত ওলামায় হাজরাত গণ আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলমিন আজিকার দিনেতে শুভ সময়ে শুভক্ষণে আমাদের মতো গোনাগার খাতাকার সিয়াকার নাচিস বান্দা বান্দি কিছু সময় এ জান্নাতের বাগানে কোরআন হাদিস ইসমা কিয়াসের কথা শ্রবণ করার জন্য এ জান্নাতের বাগানে আসন গ্রহণ করিয়েছেন সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ তার পরপরই শান্তির দুধ সাম্যবাদের সদাচারী ইমামুল আমুলিয়া খাতামান নাবিগিন বিগিন موجوده মৌজুদা মিন নূরিল্লাহ জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে মাজার মোবারকে কোটি কোটি দরুদ ও সালাম সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে এই পারলিয়া গ্রামে বিশেষ করে প্রত্যেকটা ভাইকে লক্ষ্য করে উদ্দেশ্য করে বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদিগকে যে সুযোগ দিয়েছেন এই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে দেখুন বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে তার সাহাবাদেরকে লক্ষ্য করে বলেছিলেন এ আমার সাহাবারা দুনিয়ার জমিনে যত আমার উন্মত আছে এই পৃথিবীতে যত কান্ট্রি আছে সেই কান্ট্রিতে রসুল উল্লাহ যত উম্মত আছে রসুল বলছেন সকল উম্মত উম্মতিদের ভিতরে একটা করে শয়তান কি আছে কথা বলে শয়তান রসুল যখন এ কথা বললেন সাহাবাদের ভিতর থেকে একজন সাহাবা দাঁড়িয়ে গিয়ে আল্লাহ রসুলকে বলেছিলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হুজুর দিয়াদুবি ক্ষমা করবেন একটা সওয়াল ছিল প্রশ্ন ছিল বলছে বলো কি প্রশ্ন বলছি ইয়া রসুল ইয়া হাবিব হুজুর আপনি তো বললেন আপনার এই পৃথিবীতে যত আপনার উম্মত আছে প্রত্যেক উম্মত উম্মতিদের ভিতরে একটা করে শয়তান আছে আমার প্রশ্ন উম্মতের ভিতরে যে শয়তান আছে তাহলে আপনার ভিতরেও তো আছে আল্লাহ রসুল তখন বলেছিলেন যে আমার সাহাবারা আসল আমার উম্মা তুম্মতিদের ভিতরে শয়তান আছে আমি রসুল্লাহর ভিতরেও শয়তান আছে কিন্তু যে শয়তানটা আছে সে অনেক আগে কালে মা পড়ে মুসলমান হয়ে গেছে যদি বলুন অনেক আগে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে আর সে শৈতান যে মুসলমান হয়েছে সে একবারও আমার খারাপ কোনো আদেশ করেন না আর বর্তমান আপনি জলসার অবস্থা সিচুয়েশন देखले বুঝতে পারবেন হুজুর চলে আসলো প্রায় বহুদূর থেকে কিন্তু শ্রোতা কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে তার কোনো պատ কারণ নেই অর্থাৎ দোষ তাদের নয় তাদের নয় তাদের নয় দোষ হচ্ছে তাদের ভিতরে শয়তানটা আছে ওই শয়তানটার কারণ ওই শয়তানটা তাকে এরকম ভাবে জোর করে শিকল দিয়ে বেঁধে রেখেছে খোদার কসম করে বলছি হে যুবকেরা বিশ্বাস করো আল্লাহর কোরআন বলছে বান্দা বিসম

আমাদের ভিতরে শয়তান আছে কিন্তু এই যারা যারা এসে বসবে মনে করবেন ওই শয়তানের সঙ্গে সে বিজয় হয়েছে তাই সে জান্নাতের বাগানে এসে বসেছে কারণ আমরা জানি আল্লাহর কুরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম ইজা জা আজলুহুম লা ইস্তখিরুনা সাআতাউ ওয়ালা ইস্তাকদিমুন আমার বাবাজিরা আল্লাহর কোরআন বলছে বান্দা যে বান্দা তোমাদের যখন মৃত্যু আসবে এক সেকেন্ড লেট করা হবে না এক সেকেন্ড দেরি করা হবে না গতকাল থার্টি ফার্স্ট নাইট গেছে তাই তো কথা বলেন না এই গতকাল থার্টি ফার্স্ট নাইট গেছে কিন্তু আমার যুবকরা বলছে আমরা আল্লাহকে ভয় করি রসুলকে মহাব্বাত করি আর আমি তাদেরকে বলছি তুমি একটু সিরিয়ার দিকে দেখাও যে মসজিদ বাইতুল মোকাদ্দাস যে বাইতুল মোকাদ্দাসটা আমাদের প্রথম কেবলা ছিল আজকে সেই মাইক আলা ভাই কোথায় কোথায় রাস্ত হবে ভাই আপনার আজকে মাইক টাইকে চোন কেটে চলে যাব ইনশাল্লা আজকে অবস্থা দেখেন আমি অবাক হয়ে যাচ্ছি যে আল্লাহ তোমার রিজিক দিয়েছে যে আল্লাহ তোমার ইজ্জত দিয়েছে যে আল্লাহ তোমার যৌবন শক্তি দিয়েছে যে আল্লাহ তোমার দুটো করে চোখ দিয়েছে হাত দিয়েছে পা দিয়েছে দৈনন্দিন রিজিক দিয়েছেন সেই আল্লাহ ইচ্ছা করলে তোমার চোখটা অন্ধ করে দিতে পারে কি পারে না তোমার হাতটাকে প্যারালাইসিস করে দিতে পারে কি পারে না তোমার পাটাকে প্যারালাইসিস করে দিতে পারে কি পারে না তোমার যৌবন শক্তিটাকে ছিনিয়ে নিতে পারে কি পারে না কথা বলেন আপনি বলছেন হুজুর আল্লাহকে ভয় করি আরে যুবক আজকে পারুলিয়ার ভাইরা যদি আল্লাহকে সত্যিকারের ভয় করত রাসূলকে মহব্বত করত অন্ততপক্ষে রাসূলুল্লাহ যে মজলিসটা বড় পছন্দ করেন ভালোবাসেন এই জান্নাতের বাগানে অন্তত চারটি ঘন্টা এসে বসতো আমার ভাগে দু ঘন্টা আমার পরে শাহানুর ভাই আসবেন তানার ভাগে দু ঘন্টা চার ঘন্টা তারপরে হ্যাঁ

দিয়ে কত বাজে জিনিস দেখেছি এই কান দিয়ে কত বাজে জিনিস শুনেছি এই হাত দিয়ে কত বাজে জিনিস ধরেছি এই পা দিয়ে কত বাজে জায়গায় গিয়েছি কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো ওই 31st নাইট রাতের বেলা তুমি যে গুনাহ করেছো তুমি কি সেই গুনাহ তওবা করেছো আমরা কি তওবা করেছি এখন তওবা না করে যদি আপনি মৃত্যুবরণ করে আপনার মৃত্যুটা তো জাহান্নামী মৃত্যু হয়ে যাবে এ কথা ঠিক বলছি না ভুল বলছি আমার ভাই জানে রাও এ নবী পাকের উম্মা তুম্মা তিরা এ নবী দেবানা রাও বিশ্ব নবী রসুল্লাহ সাল্লাহ তার উম্মত কত মহাব্বাত করে তার উম্মত কত প্যার করে এ যুবকেরা এ নবী পাকের উম্মা তুম্মা তিরা আমার আপনার নবী দয়ান নবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ঘুয়া সাল্লাহ কাবা শরীফের পাশে বসে আমার দয়ান নবী রসুল্লাহ

বসে বসে কোরআন তেলাবাদ শোনে জোরে বলেন না চিৎকার দিয়ে বলেন না সুবান আল্লাহ না রে তেকবীর না রে তেকবীর মক্কা শরীফে এই কাবা শরীফে মক্কাতে তখন বড় নেতা ছিল কে বলেন তো আবু জাহেল বড় নেতা ছিল কে বলেন তো আবু বড় নেতা ছিল কে বলেন তো উদবা আর ওদের থেকে সব থেকে বড় নেতা হচ্ছে আবু রসুল যখন কোরআন তেলাওয়াত করছেন আল্লাহর রসুলের কোরআন শোনার জন্য আবু জাহেল সহ তার স্ত্রী উম্মে জামিল সহ সকলে কিন্তু আল্লাহর রসুলের পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শুনেছিলেন জোরে বলে কিন্তু আমার বাবাজি কোরআন শুনেছে আবু লাহাব শুনেছে আবু জেগেলে শুনেছে কোরআন শুনেছে আবু বাক্কা সিদ্দিক রাদি আল্লাহ তালু কোরআন শুনেছেন অমর ফারুক রাদি আল্লাহ তালু কোরআন শুনেছেন উসমান জ্ঞানী রাদি আল্লাহ তালু আবু জেগেল আবুল আহাব উৎপা এরাও কোরআন শুনেছে আর বিশ্বনবী সাহাবারা কোরান শুনেছেন কিন্তু সাহাবারা কোরানকে অ্যাকসেপ্ট করেছেন গ্রহণ করেছেন ক্যাচ করেছেন আর এরা এক কান দিয়ে শুনেছেন আর এক কান দিয়ে বার করে দিয়েছেন কিন্তু কোরআন শুনে যারা আমল করেছে তারা সিদ্ধিকে আকবার হয়ে গেছে যদি বলুন না সুবহানাল্লাহ কুরআন শুনে যারা আমল করেছে হযরত আলী হুজুর সেটা খোদা হয়ে গিয়েছে জোরে বলুন না সুবহানাল্লাহ কুরআন শুনে যারা আমল করেছে উসমান গানি জিন্নুর রাইন হয়ে গেছে জোরে বলুন আর আবু জেহেল কোথায় গেছে জাহান্নামের আগুনে পড়ছে আমাদের কিছু কিছু ভাইরা আছে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বার করে দিই কিন্তু একবার তুমি চিন্তা করবে না ভাই আরে বাইতুল মোকাদ্দাসটাকে ধ্বংস করার জন্য যে চক্রান্ত চালাচ্ছে আর ওই সিরিয়ার যুবকদেরকে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে তার মায়ের সামনে কতল করছে বাপের সামনে কতল করছে ছেলের সামনে বাপের কতল করে দিচ্ছে কিন্তু এই যুবকেরা বিশ্বাস করো ওই ফিলিস্তিনের ওই কাফের যখন বাচ্চা বাচ্চা যুবককে দেখছে অট্ট হাসিতে হেসে বলছে তোদের ঘর চলে গেল বাড়ি চলে গেল জায়গা চলে গেল বাপ চলে গেল মা চলে গেল তারপরেও তোরা এখানে কি করছিস যা তোরা দূর হয়ে যা ওই বাচ্চা বাচ্চা যুবক ছেলেগুলো বলছে না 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 আমরা বাড়ি চলে গেছে কুছ পারোয়া নেই মা চলে গেছে কুছ পারোয়া নেই ভাই চলে গেছে কুছ পারোয়া নেই কিন্তু না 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 এই বাইতুল মুকद्दসে আমার রাসূলুল্লাহর কদম পড়েছে এই বাইতুল মুকद्दসের জন্য আমরা জীবনটুকু দিতে রাজি আছি কিন্তু বেঈমান হতে রাজি নয় জোরে বল জরে বল না আমরা শুধু ফুকো আওয়াজ দেই না বলে না খালি কলসির বাজনা বেশি বলে কি বলে না কথা বলেন তো এখন বর্তমানে মাথা টুপি মুখে দাড়ি দিয়ে আমরা ওই রাস্তায় হাঁটছি যে রাস্তায় উবাইবনে ইবনে সুলুল বুঝতে পেরেছেন হেঁটেছিল ওরা বলছে হুজুর আপনি থাকেন না কোনো অসুবিধা না

দড়ুশ্রী পুন তুমা Sırf. یا نبی محمد یا رسول محمد تمہیں مور صافیات تمہیں مور صافیات تمہ مور صافیات تمہ yeah. مور صافیات یا نبی محمد یا رسول محمد تمہیں مور صافیات تمہیں مور صافیات پہلے دیدار ایک بار تم کے کھو تار কসম কলি যখন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত কোরআন দেখ এক আল কোরআনে নবীর নাম দুটি কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে থাম কুসুম বিঘিন এর পাবে না কোন স্বাগত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম কলি যখন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম ওয়েস্কুরুনি দে ডাকেনি ভাঙে ইস্কে সকল দাগত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত কোরআন দেখ একশো এক আল কোরআন হে নবীর নাম দুটি কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে থাম কুসুম বিঘিন দেখ এর পাবে না কোন স্বাগত তুমি মো সাফায়াত তোমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত্লাহ খুব আমার বাবা জিরা ভাইরা ভাইরা আমি যে কথা আপনাদেরকে বলছিলাম কোরান পারুলিয়া গ্রামে এমন কোন বাড়ি নাই যে বাড়িতে কোরান নাই এ কথা ঠিক বলছিলাম ভুল বলছি প্রত্যেক বাড়িতে কোরআন আছে কিন্তু কোরআন পড়নে वाला লোক কম আছে কিন্তু আমার বাবাজিরা আজকে আমরা জান্নাতের বাগান থেকে কি শিক্ষা নেব আর এই জায়গায় বসলে আমাদের উপকার কি আছে ফায়দা কি আছে এটা জানার দরকার আছে না নাই কত বলে এক নম্বর ফায়দা হচ্ছে আমার আগে আমার যোগ্য ইমাম সাহেব আলোচনা করছিলেন খুব সুন্দর উনি যে কটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছেন আলিফ হরফুন বা হরফুন তা হরফুন অর্থাৎ সন্ধ্যা থেকে নিয়ে আখেরি মোনাজাত পর্যন্ত যে কটা ওলামারা আসবেন তারা জাবান থেকে কোরআনের আয়াত তেলাবাদ করবে আর এই প্রত্যেকটা আয়াত আলিফ হরফুন বা হরফুন তা হরফুন প্রত্যেকটা হরফে হরফে দশটা করে নেকি আল্লাহ তাদের আমলনামায় নামায় লিপিবদ্ধ করে দেবে জোরে বলুন জোরে একটু বলা যাবে সবার আমরা বাইরে ছিলাম এর বাইরে যারা আছে তাদের ভরসা নাই

দ্বিতীয় নম্বর আজকে পারুলিয়া গ্রামে আমার সামনে পিছনে ডান দিকে বাদিকে কবর স্থান আছে না নাই

কিন্তু আমার বাবাজিরা ভাইরা ভালো করে বোঝেন আসল বাড়ি কোনটা এই আমাদের আসল বাড়ি কোনটা একবারও ভেবে দেখেছো আমাদের আসল বাড়ি হচ্ছে কবর কিন্তু আল্লাহ কোরআনে বলছেন আল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির আল্লাহ বলছে বান্দার প্রাচুর্য লালসা এমনই বেড়ে যাবে ও কবর পর্যন্ত যাবে তাও আশা পূরণ করবে না পূরণ হবে না ওদের বুঝতে পারছেন না একজন ব্যক্তি সাইকেল চড়ে সে যখন বাইক দেখে মনে মনে হয় আল্লাহ যদি একটা বাইক দিতেন আল্লাহ বলছে যা তোকে বাইক দিয়ে দিলাম সে ছেলেটা বাইক চড়ে যাচ্ছে পাঁচ দিয়ে একটা হুশ করে একটা গাড়ি ফোর হুইলার গাড়ি বেরিয়ে যাচ্ছে সে বাইকে উঠেই বলছে আল্লাহ যদি একটা চার চাকা দিতেন খুব ভালো হতো বুঝতে পারছে না এই মানুষের মৃত্যুর আগ পর্যন্ত আশা কখনো শেষ হবে না কিতামার ভাইরা আল্লাহ পাক ও রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পরিষ্কারভাবে বান্দাকে জানিয়ে দিয়েছে বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম আহাসিবান নাস ওয়া ইয়াতরকু আইয়াকুলু আমন্না ও হুম লা ইউফতানুন আল্লাহ বলছে বান্দা তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব ও হুম লা ইউফতানুন আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না এইবারে তো মজা এই দেখেন ধরুন আপনার পারলিয়ায় এই গ্রামে একটা ছেলে খুব মেধা সম্পন্ন ছেলে ব্রিলিয়ান্ট ছেলে সেই ছেলেকে যদি হঠাৎ করে উইদাউট যদি প্রশ্ন করা হয় সে অ্যানসার দিতে পারবে কথা বলে প্রস্তুতিবিহীন যদি প্রশ্ন করা হয় শ্যানসা দিতে পারবে আর তাকে যদি বলা হয় তোমাকে চার দিন পরে কোশ্চেন করা হবে এই সাজেশনগুলো আছে এই নিয়ে নাও সে কি করবে সারা রাত এক করে দেবে পড়াশোনা করার জন্য তাই না করবে কি করবে না কথা বলেন করবে তাহলে আমার আল্লাহ পাক তার বান্দাকে এতটাই ভালোবেসেছেন এতটাই প্রিয় করেছেন আল্লাহ বলছে বান্দা অহুম লা ইউফতানুন আমি আল্লাহ পরীক্ষা করব আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন বলছেন কিন্তু আল্লাহ সাজেশন দিয়েছেন অ্যানসার পত্র দিয়েছেন কোশ্চেনও দিয়েছেন অ্যান্সারও দিয়েছেন যেটা কবে দেড় হাজার বছর আগে আমার রসুল্লাহর উপরে পবিত্র আল কোরআন নাজিল করে দিয়েছেন জোরে বলে জোরে বলবেন না আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ পরীক্ষা করব আর কি পরীক্ষা করব আমি আল্লাহ তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করাব তোমার দিলের ভিতরে ভয় থাকবে এই দেখতে পাচ্ছেন না বর্তমানে কি অবস্থা হচ্ছে আজকে মুসলমানদেরকে কিভাবে টার্গেট করছে কিভাবে টার্গেট করছে আপনি আগে দেখুন দেখুন ফ্রাউন সে মুসাকে টার্গেট করেছে করেছে না করেনি এটা কথা বলবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস টার্গেট করেছে করেছে না করেনি কথা বলে একটু ভালো করে বুঝবেন বাবাজি আচ্ছা কারণ ও মুসা আলাইহি সালাতু ওয়া সাল্লাম টার্গেট করেছে করেছে না করেনি কথা বলে করেছে আবু জেহেল রাসূল টার্গেট করেছে উতবা রাসূল টার্গেট করেছে উতাইবা রাসূল কে টার্গেট করেছে আবু সুফিয়ান রাসূল টার্গেট করেছে কিন্তু আমার আল্লাহ বলেছে বান্দা মান কানা লিল্লাহ কান আল্লাহ যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যায় সারা বিশ্বের সারা পৃথিবীর সারা পৃথিবীর বাদশা যদি মুসলমানদেরকে কোন মন ঠাসা করার চক্রান্ত করে আর ওই মুসলমান আমার বান্দা যদি কোরআন হাদিস ইজমা কিয়াস হুকুকুল্লাহ আল্লাহর হক হুকুকুল ইবাদ বান্দার হক যদি পালন করে নামাজের পাটিতে তার কলিজার ভিতরে আমি আল্লাহর ভয় যদি থাকে রাসূলুল্লাহর মুহাব্বত যদি